এই প্রচণ্ড গরম আর রোদ্দুরের মধ্যে উল্টোপাল্টা কাজ করে বরের কাছে প্রচণ্ড বকা শুনতে হলো। একটা কথাই আছে না, যার জন্যে করি চুরি সেই বলে চোর, তা সেরকম একটা অবস্থা আমার হয়েছে। আর ভিডিওটা দেখার পরে হয়তো তোমরাও আমাকে বকাবকি শুরু করে দেবে, তা কী এমন করলাম, সব কিছু ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। আর এর জন্যে আমার শরীরটাও খারাপ হয়ে গেছিলো, ওই জন্যেই আমার বরের কাছে বকা শুনতে হয়েছে। আর তোমরাও হয়তো রাগ হয়ে যাবে তোমাদের ভিডিওটা দেখার পরে যে কেন আমার শরীর খারাপ অবস্থা আমি এইসব করতে গেলাম। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর এই গরমের মধ্যে একদমই ভালো থাকা সম্ভব হচ্ছে না, তা ওই মোটামুটি আছি বলতে পারো। তা অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর অনেক দিন সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয় না, মানে এই গরমের জন্যেই বলতে পারো, খুবই কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তা আজকে ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি কিন্তু সকালবেলা উঠে রান্নাবান্না সব কিছু করে নিয়েছি। আর আমি সকালবেলা উঠেই রান্নাবান্না করি, ও যেহেতু অফিসে যায় টিফিন নিয়ে যায়, ওই জন্যে তাই সকালবেলা উঠে রান্নাবান্না করেছি। আর রান্নাবান্না করতে আরও বেশি কষ্ট। আর এখন তো সকালবেলা উঠলেই মনে হয় কি যে এখন হয়তো দুপুরবেলা, মানে এতটা রোদ উঠে যায় মনে হয় এখন দুপুর হচ্ছে, আর গরমও সেই রকম পড়ে। তা আজকে রান্না করতে তো প্রচণ্ড কষ্ট হয়েছিল। আর দেখো পুরো আমি এখন কথা বলছি ঘেমে যাচ্ছি পুরো, মানে ফ্যান বন্ধ করলেই মানে ঘেমে যাচ্ছি এরকম হচ্ছে। তা আমি খুবই সিম্পল রান্নাবান্না করেছি। আর আজকে আমডাল রান্না করেছি, আর পুঁই শাক, কুমড়ো, চিংড়ি মাছ, আলু এসব দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। আমাদের পুঁই শাক খুব একটা খাওয়া হয় না, কিন্তু আগের দিনও বাজারে ভালো পেয়েছিল ওই জন্য এনেছিল। তো পুঁই শাক, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর ভেবেছিলাম বেগুন ভাজা করব, কিন্তু আর মানে টাইম হয়নি। তা সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে, আর সকালে উঠতেই একটু দেরি হয়ে যায়, রাত্রে খুব একটা ভালো ঘুমও হয় না, ওই জন্যেই সকালে একটু আলসেমি লাগে। তা ও অফিসে বেরিয়ে গেছে, একটু আগেই অফিসে গেল। আর আমি বিছানাপত্র তুলে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমি করব আমসত্ত্ব। তা প্রতি বছর এরকম সময় আমার আমসত্ত্ব করা হয়ে যায়, কিন্তু এবার আর করা হয়নি, মানে খেয়ালই ছিল না আমসত্ত্ব করার কথা। তা ও বাজারে কালকে ভালো আম পেয়েছিল, তা এনেছে, তো ওই জন্যই আমি ভাবলাম যে আমসত্ত্ব করবো। আর তোমাদের সঙ্গেও আমি শেয়ার করি যে আমি আমসত্ত্ব কীভাবে করি। আর কাঁচা আম দিয়েই করবো আমসত্ত্ব, দু রকমের করবো। তা আগের বছর মনে হয় তোমাদেরকে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, তো এবারও ভাবলাম যেহেতু করছি ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তা তোমাদের ওখানে কীরকম গরম লাগছে, কোথায় কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, আরও শুনতে পাচ্ছি গরম বাড়বে, মানে এত গরম একটানা কোনো মানে পঞ্চাশ বছরের মধ্যে নাকি রেকর্ড যে একটানা এতটা গরম। এর মধ্যে বৃষ্টি হয়, কিন্তু এবার কোনো রকম বৃষ্টি হয়নি, এখনও বৃষ্টি হওয়ার কোনো আশঙ্কাও নেই। তো খুবই কষ্ট হচ্ছে, এইভাবেই চলতে হবে, কোনো উপায় নেই। তো চলো আমি এখন আমগুলো কেটে নেব, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই আমগুলো এনেছে, এটা হচ্ছে তিন কিলো আম আছে এতে। তা এর থেকে আম নিয়ে কিন্তু আজকে আমি আমডাল রান্না করেছি। তা এতটা আমি করব না, খানিকটা করব। দেখো আমগুলো কত সুন্দর।
এবার আমগুলো আমি কেটে নেব, তারপরে সেদ্ধ করব। আর খুবই সিম্পল কিন্তু আমসত্ত্ব করা। দেখো এর মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, এবার আমগুলো কেটে এর মধ্যে রেখে দেবো, তাহলে কালো হয়ে যাবে না।
এবার দেখো আমগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর সব আম দিয়ে কিন্তু আমি আমসত্ত্ব করব না, কিছু আম দিয়ে আমি আমের আচারও করব। তো সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে যে কীভাবে আমি আমের আচার করি। আর গত বছরও কিন্তু আমি আমের আচার করেছিলাম, কিন্তু আমের আচারেরটা কীভাবে করেছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন দেখো আমি আমসত্ত্বের জন্য আমগুলো ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ সকালবেলা আমি আমডাল করেছিলাম, তা আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। আর আমটা খুবই টক, তা মিষ্টি হয়তো একটু বেশি লাগবে, তবুও মিষ্টি আমি খুব একটা দেবো না, কারণ টক ভাব থাকলেই কিন্তু আমের আমসত্ত্ব বা আমের আচার ভালো লাগে।
আমার দেখো সব আম কাটা হয়ে গেছে, আর এই দুটো আম আমি রেখে দিয়েছি আম ডাল করার জন্যে। আর এটা তো আমসত্ত্ব করব, আর এটা হবে আমের আচার। দেখো খোসা শুদ্ধ আমি আমের আচার করব। আর এই আমগুলোই কিন্তু ভালো হয় সবথেকে, এরকম অল্প অল্প শক্ত হয়ে গেলে এরকম আমগুলোই ভালো হয়। তাই এটা দিয়ে আমি আমের আচার করব, কিন্তু এটা আমাকে রোদ্দুরে দিয়ে রাখতে হবে দু তিন ঘন্টা, তারপরে আচারটা করতে হবে। আর আমসত্ত্বও করব, তাই এটা আগে আমি ধুয়ে রোদ্দুরে দিয়ে আসবো, তারপরে আমসত্ত্ব করব।
দেখো আমটা আমি ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, আর এবার এটা আমি রোদ্দুরে দিয়ে আসবো।
আমসত্ত্ব করার জন্য দেখো আমটা আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে তারপরে আমটা আমি এর মধ্যে দিয়ে তারপরে সেদ্ধ করে নেব ভালো করে। এবার জলটা গরম হয়ে গেছে, আর এই আমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ওই আমগুলো ছাদে দিতে গেছিলাম, প্রচণ্ড রোদ ছাদে, আর আমি এরকম টাইমে ছাদে যাই না। আর দিনের বেলা আমি ছাদে মানে এই দু সপ্তাহ হলো আমি ছাদে যাচ্ছিই না। আর যে জামা কাপড়গুলো থাকে আমি বাইরে বারান্দায় দিয়ে দিই, শুকিয়ে যায়। তা অনেক দিন পরে আজকে ছাদে গেলাম, প্রচণ্ড গরম একদমই। আবার এই আমসত্ত্ব করে সেটাও রোদ্দুরে দিতে হবে। আর এই আমসত্ত্বটা কিন্তু রোদ্দুরে না দিলেও হয়, ঘরের মধ্যে রেখেও শোকানো যায়, তা রোদ্দুরে দিলে ভালো হয়, ওই জন্যেই আমি রোদ্দুরে দেবো। আর ও একটু আমসত্ত্ব বা এরকম কিছু টুকটাক খেতে ভালোবাসে, ওই জন্যেই আমি সব আস্তে আস্তে শিখেছি। আর বিয়ের আগে তো কিছুই শিখিনি, আমি পরে আস্তে আস্তে সব কিছু শিখেছি রান্নাবান্না। তো এটাই সেদ্ধ হোক, তারপরে তার মধ্যে আমি কিছু কাজ বাজ আছে সেগুলো করে নেবো, বাসনপত্র মাজতে হবে, সব কিছু গুছিয়ে নেবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমটা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, আর দশ মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধটা হয়ে গেছে।
এবার দেখো আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি জিরে এক চামচ, আর এক চামচ মৌরি, আর ধনে এটা এক চামচের একটু কম, আর এটা হচ্ছে জোয়ান। এটা প্যাকেটে যে জোয়ান থাকে ওই জোয়ানটা এর সঙ্গে বিট নুন মেশানো আছে, ওই জন্য এরকম দেখাচ্ছে। তো এইগুলো আমি শুকনো খোলায় ভেজে একটা মশলা তৈরি করে নেব। আর একটু বেশি পরিমাণে আমি নিয়েছি, কারণ যে আচারটা তৈরি করব ওতেও লাগবে আর আমসত্ত্বেও লাগবে, ওই জন্য আমি একটু মশলাটা পরিমাণে বেশিই নিয়েছি।
আমি দেখো আমটা সেদ্ধ করে একেবারে স্নান করে চলে এসেছি। আর আমটা প্রচণ্ড গরমও ছিল, তা আমি ভাবলাম যে এর মধ্যে আমি স্নান করে চলে আসি। আর প্রচণ্ড গরমও লাগছে, আজকে মনে হচ্ছে একটু বেশি গরম লাগছে, আর আমি পুরো ঘেমে যাচ্ছিলাম, ওই জন্য ভাবলাম যে স্নান করে আসি, একটু ফ্রেশ লাগবে। আর স্নান করা না পর্যন্ত আমার একদমই ভালো লাগে না, ফ্রেশ লাগে না, ওই জন্যেই আমি দেখো স্নান করে চলে এসেছি, পুজো দিয়ে নিয়েছি। আর এইবার আমি আমসত্ত্বটা করব।
দেখো ওই সেদ্ধ করা আমটা আমি চামচ দিয়ে সুন্দর করে ঘেটে নিয়েছি।
আমি দেখো আমসত্ত্ব করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি শুকনো খোলায় যে মশলাগুলো আমি রেডি করেছিলাম ওইগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মৌরি, জিরে আর ধনে, এটাই দেবো। আর এই যে জোয়ানটা, এটা এখন দেবো না, এটা যেহেতু প্যাকেটের জোয়ান ছিল ওই জন্য একটু পরে দেবো, মানে শেষে দিয়ে নামিয়ে নেব, নাহলে এগুলো আগে পুড়ে যাবে ওই জন্যে।
গোটা মশলাটা দেখো আমি ভেজে তুলে নিয়েছি। আর এবার এই কড়াইয়ের মধ্যে আমি আমের পিউরেটা দিয়ে দেবো। আর কড়াইটা যেহেতু গরম আছে ওই জন্যে দেখো এরকম হচ্ছে। আস্তে আস্তে করে আমি পুরো পিউরেটা দিয়ে দেবো। আর এবার দেখো এটা আমি নাড়িয়ে সুন্দর করে এর মধ্যে যে জল ভাবটা আছে সেটা আমি শুকিয়ে নেব। কত সুন্দর দেখো কালারটা দেখাচ্ছে। আর এবার দেখো এর মধ্যে আমি এক চামচ বিট নুন দিয়ে দেবো। বিট নুন দিলে কিন্তু স্বাদটাও ভালো হয় আর টক ভাবটা একটু হলেও কমে যায় ওই জন্যে। আর এবার এর মধ্যে আমি তিনশো গ্রাম চিনি দেখো দিয়ে দিলাম। যেহেতু এক কেজির বেশি আম ওই জন্য আমি তিনশো গ্রাম দিয়ে দিলাম। একটু টক ভাব থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। আর দেখো আমসত্ত্বটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে।
আমি এই যে মশলাটা তৈরি করেছি এতে কিন্তু শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি শুকনো লঙ্কা দিইনি, কারণ গতবার আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম। তা আমরা দুজনেই যেহেতু ঝাল খেতে পারি না একদমই, তো ওই ঝালের দানাগুলো যখন মুখে পড়ছিল খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমি শুকনো লঙ্কা দিলাম না। আর এই যে গোলমরিচের গুঁড়োটা ওর জন্য আমি দেবো, একটু ঝাল ঝালও ভাব হবে আর শুকনো লঙ্কার দানাটাও পড়বে না মুখে, ওই জন্য গোলমরিচের গুঁড়োটা আমি দেবো। তা আগে আমি নর্মাল যে আমসত্ত্ব করবো সেটা আমি দিয়ে দেবো, তারপরে মশলাটা মেশাবো।
এবার দেখো সব থালার মধ্যে আমি অল্প অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। আর সর্ষের তেলটা সুন্দর করে ব্রাশ করে দেবো। তারপরে এর উপরে আমি আমসত্ত্বটা দেবো, তাহলে ভালোভাবে উঠে আসবে যখন শুকিয়ে যাবে আমসত্ত্ব। আর এখন দেখো প্লেন যে আমসত্ত্ব সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর তারপরে আমি মশলাটা পরে মেশাবো। তা একটাই শুধু প্লেন আমসত্ত্ব দিলাম, মানে এটা শুধু মিষ্টি আমসত্ত্বই হবে, মানে মিষ্টি আর টক এরকম। আর এর মধ্যে আমি দেখো এবার মশলাটা মেশালাম। মশলাটা আমি অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা তো আমের আচার করব। আর দেখো এর মধ্যে গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। আর এটা সুন্দর করে আমি মিশিয়ে নেব, তারপরে আবার থালায় দিয়ে দেবো।
দেখো থালায় দিয়ে নিচ্ছি, আর বাদবাকি যেগুলো আছে এই ছোটো থালায় আমি দেখো দিয়ে দিলাম। দেখো আমসত্ত্বটা কত সুন্দর দেখাচ্ছে, একটা প্লেন আমসত্ত্ব আর দুটো মশলা দিয়ে আমসত্ত্ব। তো চলো এবার আমি এটা ছাদে দিয়ে আসি। ছাদে তো প্রচণ্ড রোদ, আমার যেতেও ভয় করছে, তখন গেলাম তখনও প্রচণ্ড রোদ ছিল। আর এখন দেখো ছাদে আমি চলে এসেছি, আর আমসত্ত্ব দেখো রোদ্দুরে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমগুলো, এগুলো আমি এখনও রোদ্দুরে রেখে দেবো। আর ছাদে দেখো প্রচণ্ড রোদ, ও আমাকে বারবার বলেছিল রোদ্দুরে না যেতে, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল।
আমার আমসত্ত্ব রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, আর ছাদে তো এখন দাঁড়ানোর কোনো উপায় নেই, প্রচণ্ড রোদ। আর ওই আমগুলো এখন একটু ভিজে ভিজে আছে, কারণ আমি তো বেশিক্ষণ আগে দিইনি, এক দেড় ঘন্টা আগে দিয়ে গেছি, তা ওই জন্যেই। তা ওটাও আর একটু শুকনো হোক, তারপরে আচার তৈরি করব। তা এখন আমি নিচে যাব, তা এইগুলো শুকোলে তারপরে আচার তৈরি করে আর আমসত্ত্বটা কেমন হলো তোমাদেরকে দেখাবো। তা এগুলো শুকোনোর পরেই তোমাদের সঙ্গে আবার দেখাবো সবগুলো। আর এটা হয়তো আজকে শুকোবে না, কারণ একটু পুরু হয়ে গেছে সবগুলো, তা এটা হয়তো কালকে শুকোবে, তা কালকেই তোমাদেরকে আমি দেখাবো।
আজকে হচ্ছে পরের দিন, আর এখন দেখো আমি আমের আচারটা করব, তার জন্য কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে যাওয়ার পরে দেখো দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে। আর এবার আমি আচারটা করে নেব। আর আমটা তো কালকেই শুকিয়েছিলাম, তোমাদেরকেও দেখিয়েছিলাম, দেখো শুকিয়ে গেছে। এই আমটা দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি, আর ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এবার দেখো এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এখানেও আমি তিনশো গ্রাম মতো চিনি দিয়েছি, এটাও এক কেজির মতো আম ছিল, তা চিনিটা হয়তো একটু বেশি দিলে ভালো হতো। দেখো চিনিটা পুরো গলে গেছে। আর এবার দেখো আমি একটু বিট নুন দিয়ে দিলাম। আচারটা দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব। আর দেখো আচারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ওদিকে আমার আমসত্ত্বও শুকিয়ে গেছে, মানে আজকেও আমি রোদ্রে দিয়েছিলাম। তা এখন আমি তুলে দেখবো যে কেমন হয়েছে, আর তোমাদেরকেও দেখাবো। দেখো সব আমসত্ত্ব আমি এনেছি, আর এদিকে আচারটাও দেখো এনেছি। আর দেখো এবার আমসত্ত্বটা আমি তুলে নিচ্ছি, আর সুন্দর করে কেটে আমি দেখো তুলে নিচ্ছি। আর খুব সুন্দর শুকিয়ে গেছে, দেখো এভাবে আমি তুলে নিচ্ছি, কত সুন্দর দেখো দেখাচ্ছে। আর এই আমসত্ত্ব আমের আচার এইসব করতে গিয়ে আমার বরের কাছে আমার খুবই বকা শুনতে হয়েছে। ও বাড়ি এসে যখন দেখেছে যে আমি এইসব করেছি, ও বারবার বলেছিল ও ছুটির দিনে যেন আমি এইসব করি। তা আমি শুনিনি, আমি ভাবছিলাম যে কবে আবার বৃষ্টি হয়, রোদ থাকবে না, ওই জন্যে আমি করেছিলাম। তা ও খুবই বকাবকি করছিলো, মানে এই রোদ্দুরের মধ্যে ছাদে যাওয়া সত্যিই খুবই কষ্টকর দুপুরের টাইমে, তা ওই জন্যেই একটু বকাবকি করছিলো আমাকে। আর দেখো সব আমসত্ত্বগুলো আমি তুলে নিচ্ছি, মশলা আমসত্ত্ব এইগুলো খুব সুন্দর দেখো দেখাচ্ছে। আর এবার এই আচারটাও আমি দেখো এই বয়েমের মধ্যে ভরে নেব। আর চিনিটা হয়তো একটু বেশি দিলেই ভালো হতো।
নেক্সট টাইম যখন করব তখন চিনি একটু বেশিই দেবো। দেখো কত সুন্দর হয়েছে আমসত্ত্ব দেখতে। এটা কিন্তু সারা বছর থাকবে এই আমসত্ত্ব আমের আচার, সবগুলোই কিন্তু সারা বছর রেখে দেওয়া যাবে আর ভালোও থাকবে ওইভাবে। আমি প্রতি বছরই এরকম করে রাখি। তো এবার একটু আমসত্ত্ব আমি খেয়ে দেখবো, কারণ এরকম আমসত্ত্ব দেখলেই খেতে ইচ্ছা হয়। তো সত্যিই খুবই ভালো হয়েছে, টক মিষ্টি, আর মশলাটা তো আরও টেস্টি হয়েছিল। আর এবার দেখো আমি আচারটা খেয়ে দেখছি যে আচারটা কেমন হয়েছে, আর একদম আচারটা কিন্তু এক কৌটোই হয়েছে। তাই খোসা শুদ্ধ আচার আমার কিন্তু খুবই ভালো লাগে। তা আচারটা এখন একটু টক টক আছে, কারণ এর মধ্যে মিষ্টিটা এখনও যায়নি, আর মিষ্টিটা একটু বেশি দিতে হতো। আর এই টক টক আচার খেতেই কিন্তু বেশি ভালো লাগে, মানে একটু আমের স্বাদটা বেশি ভালো বোঝা যায়। তো পরে নেক্সট টাইম যখন করবো একটু চিনিটা বেশি দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো বাই।